আসসালামু আলাইকুম, কৃষিএগ্রো নার্সারি, কৃষিএগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো দেখতে পাচ্ছেন লম্বা জাতের পটলের চারা। তো লম্বা জাতের পটলের চারা, পটলের চারা মূলত লতা থেকে তৈরি করতে হয়।
কি করবো?
আমি আপনাদের পটলের চারা দেখাবো। এটা হচ্ছে লতা কাণ্ড, এই যে লতা, এই লতা থেকে আমরা চারা তৈরি করেছি। এই পটলের চারাটা রোপণ করার নিয়ম হচ্ছে আপনার লাইনে লাগাইতে হবে দুই হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এই পটলের চারা রোপণ করতে হবে। তো এই পটলের চারার আর একটা গুণ হচ্ছে, সেটা হচ্ছে আপনারা সবসময় উঁচু জমিতে পটল চাষ করবেন, নিচু জমিতে পটল চাষাবাদ করবেন না। কারণ নিচু জমিতে যদি পটল চাষাবাদ করেন তাহলে লসের সংখ্যাটা খাবেন। এই কারণে আপনারা উঁচু জমিতে হাইব্রিড জাতের পটলের চাষাবাদ করবেন, কারণ পটলটা ভালো মানের ফসল। এক বিঘা জমি যদি পটল চাষাবাদ করেন সেক্ষেত্রে দেখা যাবে যে পনেরো মণ ষোলো মণ পটল হবে। আর পটলের গুণ হচ্ছে আপনার এটা দীর্ঘ দশ মাস পটল দেবে। দশ মাস পটল শেষে তখন ওই দেখা যায় শীতকালীন সময় যায় গাছটা কেটে ফেলে দিলে আবার পরবর্তী বছর এভাবে আপনারা একই জমিতে পটল চাষ করতে পারবেন। দুই বছর তিন বছর পর্যন্ত পটল চাষাবাদ করতে পারবেন। আর পটলের এই চারাগুলি রোপণ করার সময় কোনো সার ওষুধ দিবেন না। অনেকে বলে যে কি সার ওষুধ দেবো, এক মাস পরে গান সার দিতে হবে। প্রথম পর্যায়ে যদি সার দেন, এটা হচ্ছে লতার চারা, এই লতাটা পচে যাবে, তখন চারাটা মরে যাওয়ার সংখ্যা থাকে। সেক্ষেত্রে প্রথমে সার দেওয়া যাবে না, লাগিয়ে পানি দিতে হবে। তো ভিউয়ার্স, পটলের আপনারা মূলত সার যখন এক মাস পরে ব্যবহার করবেন, খোল ব্যবহার করবেন, ইউরিয়া, টিএসপি, পটাশ আর সাথে বাসুডিন ফরাডান জাতীয় দানা বিষ আপনারা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কাছ থেকে চারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।